Tick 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 tick.
মোটামুটি ঠিকই আছে, ওই তো ঠিক জায়গাতে রেখেছি।
আজ একটা নতুন ব্লগ নিয়ে শুরু করছি। আজ আসছে হলো আমার সেজো মাসি, মানে দিদি আর জামাইবাবু আসছে, দাদা অনেকদিন পর আসছে। চলো তোমাদেরকে দেখাই। ওরা আসছে, দাদার কনফারেন্স আছে, তো ওরা বৈদ্যবাটিতে থাকবে, এখানে আজকে রাতে একটু এসছে। ওই যে ওরা, ওই যে ওরা, ওই যে ওরা।
ও মা কোথায়
জন্য এখন একটু চিকেন নাগেটস দিচ্ছি, আর এদিকে হচ্ছে কফি বানানো হচ্ছে, কফি, এই যে কফির দুধ। আর আজকে রাতে ডিনারে যাব, তার জন্য আর রাতে খাবার কোনো প্রিপারেশান নেই। এইসব করে মিশুকে খাইয়ে তারপর বেরিয়ে যাব। দিদি মাঝে মধ্যে এসেছে, কিন্তু দাদা অনেকদিন আসেনি। মিশুর সেই অনুষ্ঠানে এসেছিলো অন্নপ্রাশনে। তাই এই হচ্ছে ব্যাপার, একটু সবাই মিলে দেখাশোনা হলো।
ওই
ওটা কে রে? না, আমি একটু ভিডিওটা
এই যে কেমন চিজ আছে ভেতরে, আমি তো গরম করতে গিয়ে দেখলাম।
মিমি
সমদা নাও কাকা নিন না।
এই যে এই লোক।
যে ভিডিও করে সেই ছবি তো ওঠে। কে খাবে?
মিশুকে রাখো,
মিছু খাবে?
তুমি খাও
কোনটা খাবে?
হ্যাঁ খাবো।
এইটা খাবে?
মিথু। হ্যাঁ, ওইটা ভালো, ওইটাই ভালো।
আজকে।
খাও খাও করছে, ভক্ষণ। বাঙালির আর কি কাজ, খাবে দাবে ঘুমাবে। খাওয়া দাওয়া করছি, এই একটু আগে খাওয়া দাওয়া হলো, আবার এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি।
আমি রাগ করেছি অনেক।
বলো ওখানে গিয়ে তুলবো।
খেলবো না, খেলবো না,
নিয়ে যাবে যা।
মানে পু এটাই বলছে।
মা কোলে
মা কোলে।
এই গাড়িতে।
ও এখানে পাথর দেওয়া আছে।
আর ওরা আছে ওই পেছনের গাড়িতে।
আরে ওটা টোটো।
আরে ঠিক আছে, টোটোর পেছনে একটা গাড়ি আছে। আমরা কি আকাশে তারা দেখতে সোজা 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 ডান দিক দিয়ে চলো।
সোজা না ডান দিকে? ডান দিকে।
এখন মেঘা তুই এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
যে পিছনে যে গাড়িটা, ওই গাড়িটাই। মিশুরানিও ওই গাড়িতে।
কি করবো বল।
আমার অবস্থাটা এরকম। বাবা কাঁই উঠে গেল।
কি অবস্থা? নাইস। এটা কি মূলো?
হ্যাঁ তুমি খাবে,
এটা খেতেই পারবো না, এত সাজিয়েছো।
দারুণ। তোরা যা করেছিস।
এটা মূলো।
কাকলি ওকে নিয়ে বাড়ি গেছে।
কোনটা?
হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে?
রাহুলের বিয়ের দিনে তো বিয়ে বাড়ি পড়েছে এখানে।
দিদিরা কয়েক ঘন্টার জন্যই এসেছিলো, বাট খুব ভালো গেল দিনটা। বোন আর কাকাও এসেছিলো, তো এইভাবেই সেদিনটা গেল। আর ক্রাউনে খেতে চলে গেলাম, আর খাবারগুলো তো খুব ভালো ছিল। দিদিরা ওদিক দিয়ে বৈদ্যবাটি চলে গেল, আমরা বাড়ি চলে এলাম, কাকারাও বাড়ি চলে গেল। তো আজ এখানেই শেষ করলাম, টাটা।